দেখতে পাচ্ছেন রাজার পুত্র। এবং আপনাকে দেখা যায় আপনার ফার্স্ট যে গেটটা পার হয়ে ভিতরে ঢুকলাম, এরপরে যে অংশটা আসছে এই অংশ ওই পারে রাজা।
আমি আজকে আছি Italy র রাজার বাড়ি। সত্যি কি এটা রাজার বাড়ি? না, এটা শুধু বাঙালিরা বলে রাজার বাড়ি। আসলে এটা হলো মিলানের গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটা স্থাপনা।
এইটা তৈরি হয় 1338 সালে। দেখতে পাচ্ছেন এটি হলো একটি প্রতিরক্ষা দুর্গ। বর্তমানে এটি অবস্থিত রাজপ্রাসাদের ভিতরে।
আমি এখন আছি
আপনাদেরকে দেখাবো যে রাজপ্রাসাদের ভিতরে কি কি আছে। এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে সিঁড়িগুলা এবং ওইখান দিয়া সৈন্যরা থাকতো। এখানে চারপাশে সৈন্যরা অবস্থান করত এবং যে রাজার কক্ষ, যে রাজা কোথায় থাকতো, আপনাদেরকে আমি আর তাই দেখাবো আজকে, সাথেই থাকুন। আপনাদের দেখাবো যে রাজা যেখানে থাকতো, রাজার বাসস্থান, তার পরিবার যেখানে থাকতো সেইগুলা। আগে আপনাকে দেখাই রাজার গেটের সামনের অংশটা যে কি সুন্দর এবং তাদের নকশাগুলা করা অসাধারণ। কলাগুলা দেখতে পাচ্ছেন যে তখনকার কালে যারা বিখ্যাত ছিল, খুব বিখ্যাত ছিল, তাদের দ্বারা এই নকশা কাজগুলা করানো হয়েছে। দেখতে পারতেছেন যে এটা করা হয়েছে 1338 সালে, কিন্তু এখনো জীবন। এটি হলো রাজার পুত্র এবং এখান দেখতে পাচ্ছেন রাজার পুত্র। এবং আপনাকে দেখা যায় আপনার ফার্স্ট যে গেটটা পার হয়ে ভিতরে ঢুকলাম, এরপরে যে অংশটা আসছে এই অংশের ওই পারে রাজা মশাই থাকে এবং দেখবো যে রাজা মশাই যে স্থানে থাকে এবং তার প্রতিরক্ষা ব্যবস্থা কতটা স্ট্রং ছিল। আপনি দেখেন এই গেটটা দিয়ে রাজার কক্ষে ঢুকতে হয় এবং দুই পাশে দেখেন বিশাল গর্ত আছে, এখানে সম্ভবত তখন পানি থাকতো এবং ওই উপরে উপরে এখানে সৈন্য থাকতো যারা সবসময় রাজার নিরাপত্তার জন্য থাকতো। এবং আপনি কারো ভিতরে দেখাবো। আর এই সাইডটাও দেখেন কি অবস্থা, এখানে সবসময় পানি দিয়ে ভরা থাকতো। এবং ভিতরে ঢুকলাম এবং দেখতে পারতেছেন যে দুইটা গেট, কি বিশাল গেট। এবং এখন আমরা পুরাপুরি ভিতরে ঢুকে গেছি এবং পুরাতন যে রাজা এখানেই সে থাকতো।
এটি হলো দরবার হল।
এখানে তারা এই ভিতরেই যারা মন্ত্রী, যারা আরো অন্যান্য যারা ছিল তাদেরকে নিয়ে এই ভিতরেই তারা সভা করত। এখানে সুন্দর একটি পানির একটি ই আছে, কি বলে এটাকে। এই রাজপ্রাসাদের ভিতরে ঢুকছি, এখন দেখবো যে এখানের ইগুলা নাম কি, তাদের এখানে নকশাগুলা এবং রাজা এখানেই থাকতো। এখন আসলে আমরা সেই পুরানো আমলের প্রায় 100 বছর আগের জিনিস আমরা যখন নিজের চোখে দেখি এবং এর অনুভূতি আসলে বোঝানো যাবে না কতটা সুন্দর। এবং আপনি দেখতে পারতেছেন যে এখানের যে শিল্পকলাগুলা, শিল্পকলা কি সুন্দর। তখনকার যারা সবচেয়ে বিখ্যাত শিল্পী ছিল তাদের দ্বারা এই কাজগুলা করানো হয়েছে। দেখতে পারতেছেন যে কি সুন্দর করে করানো হয়েছে এবং নিচে সব পাথর ঢালাই।